হট ব্লেড ঠোঁট কাটার মেশিনের দ্বারা খুব সতর্কতার সহিত আমরা প্রত্যেকটি বাচ্চার ঠোঁট কেটে দিয়েছি। আসসালামু আলাইকুম। প্রতিদিনের ন্যায় আজকে আমরা যখন খামারে খাবার দিতে যাই, খাবার দেওয়ার এক পর্যায়ে দেখলাম কয়েকটি বাচ্চার শরীরে ক্ষতর চিহ্ন। আমরা বাচ্চাগুলোকে ধরে দেখলাম তাদের ঠোঁটগুলো খুব ধারালো এবং সুচালোর মতো খুব ধারালো হয়ে গেছে। বাচ্চার বয়স আজকে একুশ দিন চলতেছে। আমরা ভাবতেছিলাম আজকে কিংবা আগামী কালকে আমরা বাচ্চাগুলো ঠোঁট কেটে দেব বা পুড়ে দেব, কিন্তু সেই সুযোগটি তারা আর আমাদেরকে দিল না। বুঝতে পারলাম যদি আজকে ঠোঁট না কেটে দেওয়া হয় তাহলে বাচ্চাগুলো অন্য বাচ্চাদের ক্ষতি করতে পারে। তাই আমরা ঠোঁট কাটার জন্য প্রস্তুতি নিচ্ছি। প্রথমেই আমরা পর্দার সাহায্যে আমরা বাচ্চাগুলোকে এক সাইড করতেছি বুডারের ভিতরে। বর্তমানে বুডার নেই বললেই চলে, পুরো ঘরে আমরা বাচ্চা ছেড়ে রেখেছি। বাচ্চা দিন দিন বড় হচ্ছে, তাদের জায়গার পরিমাণ বেশি লাগতেছে। তারপরেও আমরা এর ভিতরে পার্টিশন করলাম। পার্টিশন করে আমরা একে একে বাচ্চাগুলোকে ধরে যখন বাচ্চাগুলোকে আমরা ঠোঁট পুড়িয়ে দিচ্ছিলাম, হট ব্লেড ঠোঁট কাটার মেশিনের দ্বারা যখন আমরা বাচ্চাগুলো ঠোঁট পুড়ে দিচ্ছিলাম, তখন আমরা মাঝে মাঝে খেয়াল করলাম দুই একটা বাচ্চার শরীরে পিঠের উপর পাখায় আক্রমণ করে তাদের পাখায় বেশ কিছুটা ক্ষত সৃষ্টি করে দিয়েছে। দেখে আমাদের খুবই খারাপ লাগতেছিল, এরকম একটা বাজে পরিস্থিতি তৈরি করে দিয়েছে মুরগিরা। তাই আমরা হলুদের গুঁড়ো আমরা সঙ্গে রেখেছি। আমরা প্রত্যেকটি বাচ্চাকে খুব সতর্কতার সহিত ঠোঁট পুড়িয়ে দিচ্ছি যেন কোনো বাচ্চার শরীরে ছেক না লাগে। ছেক লাগলে শরীর পুড়ে যেতে পারে, শরীর পুড়ে গেলে সেই প্রভাবটা আমাদের উপরই পড়বে। তাই আমরা খুব সতর্কতার সহিত তাদের ঠোঁটগুলো পুড়ে দিচ্ছি যেন তাদের কোনো প্রকার ক্ষতি না হয়। আপনারা যারা লেয়ার ব্রয়লার মুরগি পালন করেন তারা অবশ্যই চেষ্টা করবেন আঠারো থেকে বিশ দিনের মধ্যে তাদের ঠোঁটগুলো কেটে দেওয়ার জন্য। যদি আপনি বিশ দিন পার হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আপনার মুরগিগুলো একে অপরকে আক্রমণ করার চেষ্টা থাকবে। যতগুলো মুরগির ক্ষত সৃষ্টি করে দিয়েছিল সবগুলো মুরগিকে আমরা হলুদের গুঁড়া মাখিয়ে ছেড়ে দিয়েছি যেন তাদের কোনো ক্ষতি না হয়। এরপরে আমরা যে মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি বুডারের ভিতরে, আমরা দেখতেছিলাম যে মুরগিগুলো ঠিকভাবে খাচ্ছে কিনা। তো আলহামদুলিল্লাহ দেখে খুব ভালো লাগতেছিল। ঠোঁট কেটে দেওয়ার পরেও মুরগিগুলো স্বাচ্ছন্দ্যে খাবার গ্রহণ করতেছে। ঠোঁট কেটে দিলে সচরাচর মুরগি খুব কম খাওয়া দাওয়া করে, তারা খুব কম খাওয়া দাওয়া করে, কিন্তু আমাদের মুরগিগুলো দিব্যি হাঁটাচলা করতেছে এবং খাবার খুব ভালোভাবে খাবার গ্রহণ করতেছে। এরপরে আমরা ভায়োডিন ড্রপ এবং হলুদের গুঁড়া প্রত্যেকটি ক্ষত স্থানে লাগিয়ে দিয়েছি। আলহামদুলিল্লাহ আমাদের ঠোঁট পুড়িয়ে দেওয়া শেষ। আপনারা অবশ্যই যারা ঠোঁট পুড়ে দেবেন, ঠোঁট পুড়ে দেওয়ার পরে ক্ষত স্থানে হলুদের গুঁড়া কিংবা ভায়োডিন ড্রপ ডক্টরের পরামর্শ অনুযায়ী ব্যবহার করবেন। আমাদের জন্য দোয়া করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।